মাশাআল্লাহ, একেবারে কোরবানির জন্য যেই গরু মানুষ খোঁজে, সুন্দর সুন্দর সবগুলো লাল গরু এই সাইডে আমরা দেখতে পাচ্ছি।
আমরা আসলে এবার লাইভ ওয়েটটা পৌঁছায় দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ 495 টাকা করে আমাদের
একেবারে পৌঁছায় দেওয়া পর্যন্ত 495।
একদম পৌঁছায় দেব। সে যেখানে থাকুক আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, কি এইটা?
ভাই এটাই হলো যে জিনিস। আলহামদুলিল্লাহ এই গরুটা খুবই চমৎকার একটা গরু। আপনি এটার দেখেন, পুরো শরীরটা দেখেন।
আচ্ছা, এত গরুর মাঝে আবার অ্যালবিনো দেখতে পাচ্ছি আছে আপনার। আরে কেমন আছেন? আরে কি ভাবছেন, আপনাকেই তো বলছি। হ্যাঁ, ভালো আছেন নিশ্চয়ই। আপনারা সর্বদা ভালো থাকেন সেই কামনাই করি, সাথে আমিও। গরু দেখতে আসলাম, কোরবানির গরু আপনাদেরকেও দেখাবো। নিশ্চয়ই আপনি কোরবানির গরু খুঁজছেন। 2025-এ কেমন গরু প্রস্তুত করছে কোন খামার, কোথায় লাইভ ওয়েটে গরু পাওয়া যাচ্ছে, কোথায় ছোট ছোট গরুগুলো পাওয়া যাচ্ছে, কোথায় মাঝারি গরু পাওয়া যাচ্ছে, আবার কোথায় বিশাল বড় বড় আইকনিক গরু পাওয়া যাচ্ছে। আপনার মতো আমরাও কিন্তু খুঁজতেছি, দেখতেছি এবং দেখাচ্ছি। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আছি মাজ্জাক এগ্রোতে। হ্যাঁ দর্শক, এই মাজ্জাক এগ্রোর অবস্থান কোথায়? এটি হচ্ছে নরসিংদী পাঁচদোনা বাটপাড়াতে। বিশাল একটি জায়গা নিয়ে সুন্দর পরিসরে মাজ্জাক এগ্রো তৈরি হয়েছে। কতদিন হলো এই মাজ্জাক এগ্রোর বয়স, কতগুলো গরু প্রস্তুত করছে 2025 কোরবানির জন্য, সব কিছু জানাবো, থাকেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, ভালো আছি
শুক্রিয়া, ভালো আছেন। গরুগুলি কেমন আছে?
আলহামদুলিল্লাহ। এবার খুব ভালো ভালো গরু আনছি, সবগুলি গরু আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে। আসলাম গরু দেখার জন্য, গরু দেখানোর জন্য।
জি
তো সবার আগে জানবো 2025-এর জন্য কতগুলো গরু প্রস্তুত হচ্ছে আপনার এখানে?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে বরাবরের মতোই অনেক বড় গরু আছে এবং ছোট গরু আছে। আমার এখানে দেশাল গরু আছে যেগুলি আপনারা লাইভ ওয়েটে নিতে পারবেন। আর এই বড় বড় যেই গরুগুলি আছে এগুলি আসলে দেখে শুনে তারপরে প্রাইস।
দামাদামি করে নিতে পারবে, যেটা আসলে চমৎকার একটা জিনিস।
জি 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 জি
দামাদামির মধ্যে কিন্তু খুব মজা আছে।
জি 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 জি
আপনি একটা বললেন, আমি একটা বললাম, নাকি এরকম দামাদামি?
জি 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 জি
তো এই দামাদামি করেও নেওয়া যাবে, লাইভ ওটেও নেওয়া যাবে।
লাইভ ওয়েটে নেওয়া যাবে।
ঠিক আছে, সব মিলিয়ে যদি জানতে চাই কতগুলি আছে?
আল্লাহর কাছে শুক্রিয়া। মানে এখন আমাদের কাছে যেগুলি আছে 120-30টার মতো হবে আর কি। জি জি
120-30টার মতো। আলহামদুলিল্লাহ। মাজ্জাক এগ্রো সম্পর্কে আসলে অনেকেই জানে, কারণ এর আগেও আমরা আপনাদের প্রতিবেদন দিছি, আমাদের বাইরেও অনেকে দিছে।
জি।
যারা জানে না মাজ্জাক এগ্রো সম্পর্কে, আপনার সম্পর্কে, তাদের উদ্দেশ্যে একটু জানাতে চাই আপনার নাম, পরিচয় এবং মাজ্জাক এগ্রো সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ জাহিদ ইকবাল পাঠান, আমি মাজ্জাক এগ্রোর আসলে চেয়ারম্যান।
এই Mazzak agro আসলে আমার ইয়ে হলো যে আমি শুধু আসলে দেখাশোনা করি, মেন যারা করে তারা হলো যে দেশের বাইরে থাকে, ওরা আসে আর সারা বছর আমি দেখি আসলে। আর কোরবানির গরুর ব্যাপারে হলো যে ওরা আসে, ওরা হলো যে আমার ছেলে মোহাম্মদ সায়দ ইকবাল পাঠান, আমার বড় ভাইয়ের ছেলে মফিজুল হক পাঠান, ওরাই আসলে দুজনে আসলে বেসিক্যালি এই ফার্মটা দেখাশোনা করে। তো ওরা আসলে পড়াশোনার জন্য বাইরে আসে, ইনশাল্লাহ ওরাই আসে কোরবানির আগে এসে গরুগুলি সেল টেল করে। এবছর আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো কালেকশন করছি। ওরাও আসলে আমাকে আসলে যেভাবে সাজেস্ট করে আমি আসলে ওইভাবেই আনি। তো ইনশাল্লাহ এবার আমাদের এই গরুগুলি দেখেন আপনি, এক একটার চাইতে এক একটা,
আচ্ছা
এগুলি আসলে মানে যেই দেখবে আসলে খুবই পছন্দ করবে, পছন্দসই মানে আর কি কোরবানির জন্য ইনশাল্লাহ সব কালেকশন এবার আছে।
আচ্ছা, আমরা ওনার সম্পর্কে জানলাম, Mazzak agro সম্পর্কে জানলাম, এবার চলেন একটু গরুগুলো সম্পর্কে জানি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছি, একেবারে সারিবদ্ধভাবে অনেকগুলো তো একই সাইজ মনে হচ্ছে।
জি জি, এগুলি মোটামুটি একদম সব কাছাকাছি, 250, 220 এরকম, 280।
আর এগুলোই হচ্ছে আপনার সেই লাইভ ওয়েটের গরু, তাই তো?
জি জি, এগুলি লাইভ ওয়েটের, এগুলি সব লাইভ ওয়েটে ইনশাল্লাহ আমরা সেল করব। এদিকেও আছে ওদিকেও আছে।
আচ্ছা, এই যে ছোট্টখাট্ট একেবারে সুন্দর ছোট একটু চুটও আছে, আবার চেহারাটাও কি ভুট্টি না তো নাকি?
না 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 না, এগুলি সম্পূর্ণ দেশাল গরু, এগুলি খুবই চমৎকার গরু।
হ্যাঁ,
এগুলিতে দেখেন কোনো প্রকার কোনো চর্বি হবে না। আমার এখানে আসলে যত গরু আছে কোনোটারই চর্বি নাই। যতবারই আমি মানুষদেরকে দিছি তারা ইনশাল্লাহ আমাদেরকে বলছে যে না, কোনো চর্বি টর্বি নেই। আমরা আসলে কাস্টমারকে দেওয়ার পর তারপরে আবার ফিডব্যাক নেই যে আসলে আমাদের গরুর মাংসটা কীরকম হইলো, এগুলির সম্পর্কে আমরা আসলে জানতে চেষ্টা করি।
আচ্ছা, একটু জানি, এই যে সুন্দর দেখতে পাচ্ছি, কয় দাঁতের গরু এটা?
এগুলি এখন সবগুলির দাঁত হয়ে গেছে গা, কোনোটা 2 দাঁত, কোনোটা 4 দাঁত, এভাবে আছে।
কেমন ওজন হইতে পারে এখন যা দেখতে পাচ্ছি?
এগুলি আসলে বললাম না আপনাকে 220 থেকে 250 এতটুকুর মধ্যে আছে এগুলি সব।
সেক্ষেত্রে আমরা একটু লাইভ ওয়েটটা জানি,
আমরা আসলে এবার লাইভ ওয়েটটা পৌঁছায় দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ 495 টাকা করে আমাদের
একেবারে পৌঁছায় দেওয়া পর্যন্ত 495।
একদম পৌঁছায় দেব, সে যেখানে থাকুক আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যেখানে বলতে যেখানে ঢাকা শহরের যেখানে।
মানে ঢাকা শহরে আর কি, যেখানে আর কি, ঢাকার বাইরে তো আসলে সম্ভব না, সেটা বুঝতেছেনই, ঢাকা শহরে আর কি।
আচ্ছা আচ্ছা, না মানুষজন তো আসলে অনেক মানে সচেতন।
এদিক দিয়ে ধরেন আমরা এই যে আপনার নরসিংদী টরসিংদী আশেপাশে যে আছে ঘোড়াশাল, এগুলি যে যেখানে নিবে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব, কারণ আমাদের যেহেতু এই পাশে আমাদের যেতে এদিক দিয়ে লাগে, সেজন্য আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
এখন
আর ঢাকায় তো দিবই।
একটু জানি যে এই যে এত সুন্দর সুন্দর গরু, যেমন সাইজ সেরকম আসলে গায়ের রং, তো কতদিন যাবত আপনাদের এখানে আছে এগুলো?
আমরা আসলে এগুলি আজকে 4-5 মাস ধরে রাখছি, আমরা আসলে একটু আগে আনি গরুগুলি, একটু কালেকশন করি একটু আগে। এর কারণ হলো যে অনেক গরু দেখবেন যে অসুস্থ থাকে, এগুলিরে একদম সুন্দর করে সুস্থ করার জন্য কিছু সময় দিতে হয়, যার জন্য আমরা এগুলিরে ঠিক সেভাবে সময় দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের আর অল্প কয়েকদিন আছে, এর মধ্যে ইনশাল্লাহ আমরা সবগুলি আমাদের এখনই সেট করা আছে। আমাদের তো আসলে কিছু গরু আসলে সত্য কথা কি অলরেডি বিক্রি হয়ে গেছে, ওই পাশে 2-3টা বিক্রি হয়ে গেছে, ওই পাশে আছে আমাদের কতগুলি বিক্রি হয়ে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা
দেশাল গরু আসলে চাহিদা অনেক বেশি, এগুলি লাস্ট পর্যন্ত আমরা দিতে পারি না, সত্য কথা হলো যে এটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি বেচা বিক্রি শুরু হয়ে গেছে আপনাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
তাহলে এখানে হচ্ছে 200 থেকে 280 পর্যন্ত বললেন।
জি জি জি, এই পাশে 280 আছে, ওই পাশেও 250 থেকে 320 পর্যন্ত আছে। তারপরে এগুলি আসলে লাইভ ওয়েট আমরা আর বিক্রি করি না।
আচ্ছা, তাহলে ওই পাশের গরুগুলি একটু দেখি, এই পাশেরগুলো তো দেখলাম মোটামুটি।
জি, এগুলি দেখেন এক একটার চাইতে এক একটা কালার, মাশাল্লাহ দিলে দেখেন এগুলি যেই দেখবে কেউ আসলে এগুলি দেখেন চোখ দেখেন কি অবস্থা, মাশাল্লাহ।
এখানে কিন্তু
এগুলি প্রত্যেকটার কালার প্রত্যেকটা সুন্দর, একটা একটা চাইতে এক একটা কালার। দেশাল গরু আসলে কোরবানির গরু হলো কি, মানে আপনার শুধু গরু হইলে হইল না, দেখতে সুন্দর, চুট শিং এগুলি সবাই দেখেই কিনে। আসলে আমার এই গরুগুলি দেখেন একদম 100% দেশাল গরু, এটা কিন্তু কোনো রকম মানে একটু ক্রস নাই। আমার এই গরুগুলি আপনার যে 495 টাকা করে আপনাদেরকে বলতেছি, অন্য অন্য জায়গায় হয়তো বা আপনি কিছু কম পাইতে পারেন, কিন্তু কম পাইলেও আপনি দেশাল গরু 100% পাবেন না। আমার এটার সাথে কোনো মিক্স থাকবে, কিন্তু আপনি কালার দেখেন আর দেশাল গরুর এই চুট মাশাল্লাহ দিলে এইগুলি যে চুট, এই চুট আপনি পাবেন না। আপনি ক্রস গরু পাবেন, তখন আপনার চুট থাকবে না। এগুলি প্রত্যেকটা গরুই আমার আসলে 100% একদম দেশাল। এগুলি দেখতে শুনতে দেখেন আপনি কত সুন্দর, আর এগুলি আসলে খুব চটপট করে, এগুলির সামনে আসলে দাঁড়ানো খুব একটা কঠিন, মানে দেখেন
মানে সুস্থ গরুর এই একটা হচ্ছে নমুনা যে সে খুব চঞ্চল থাকবে আসলে।
চঞ্চল থাকবে, অবশ্যই চঞ্চল থাকবে। ওরা আসলে আমার এখানে যত গরু দেখছেন আপনি দেখবেন যে কোনো গরু মানে একদম বসে থাকে না এক জায়গায়, অনেক চঞ্চল।
এই যে একটা গরু মাশাআল্লাহ সুন্দর একটা চুটও আছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা সম্পর্কে একটু জানি।
<laughs> এই গরুটা অলরেডি সোল্ড।
এইখানে যেইগুলি আছে এগুলি ওজনে কিরকম হবে? ওই মানে লাল গরুগুলি
এগুলি আসলে 250 থেকে 320 কেজি পর্যন্ত আছে ইনশাল্লাহ এখানে।
এখানে 320 কেজি পর্যন্ত আছে, 250 থেকে 320 বলছেন।
জি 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 জি,
তবে কোরবানি আসতে আসতে তো এগুলি আরো বেড়ে যাবে আসলে।
একটু বেড়ে যাবে। এ ধরেন এখন তো আছে, তো আলহামদুলিল্লাহ আমরা চাচ্ছি যে কোরবানি পর্যন্ত আমাদের টার্গেট হলো যে 350 কেজি পর্যন্ত হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলি আসলে গ্রোথ অনেক ভালো, এগুলি খায় অনেক সুন্দর। আর সবচেয়ে বড় ব্যাপার কি, আমার এই গরুগুলিতে আমি ধরেন কৃমি ওষুধটা অ্যাকচুয়ালি দেই, কৃমি ওষুধ দিলেই এগুলি স্বাস্থ্য বাড়ে।
আচ্ছা আচ্ছা,
নিয়মিত কৃমির ওষুধ না খাওয়াইলে আসলে এগুলি কখনো গ্রোথ হবে না।
না গরুর মানে কালার, তারপর স্কিনের যেই টোন, এইটা দেখে আসলে বোঝাই যাচ্ছে যে এরা খুব ভালো অবস্থায় আছে।
জি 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 জি,
সবকিছু মিলিয়ে। আচ্ছা
এদেরকে তো প্রতিদিন আবার কাচ্চি খাওয়াই। কাচ্চি বলতে মনে করেন সবচেয়ে ভালো যে জিনিসগুলি সেগুলির সাইলেজ। আমার এখান থেকে দেখছেন আপনি, এখানে অবশ্য দেখছেন যে আমরা নিজেরা সাইলেজ তৈরি করি। আপনারা এর আগেও একবার বলছিলাম কাচ্চির কথা। এইগুলির সবসময় কাচ্চি খাওয়াই, যার জন্য এগুলি আলহামদুলিল্লাহ এরকম হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার কি, আমরা আসলে কখনো উল্টাপাল্টা কোনো সাপ্লিমেন্টারি খাওয়াই না যে মোটা তাজা করার জন্য। এগুলি আমরা আমাদের ন্যাচারাল যে খাবারগুলি পাওয়া যায় আমরা সেগুলি খাওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর দেশাল গরু, একটু জানবো যে আসলে এগুলো সংগ্রহ কোথা থেকে?
আসলে এগুলি বললাম ওই যে আপনাকে, আমার ওই যে ছেলে ভাতিজা দেখে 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 আমাকে বলে যে এখানে যাও, এখানে গেলে এই সুন্দর সুন্দর গরুগুলো আমি খোঁজ নিচ্ছি। তখন আমি আসলে আমার যে ম্যানেজার সাহেব আছে আশরাফুল, ওকে সহ আমি যাওয়ার চেষ্টা করি, আর নাহলে ওই যায়, ও যায় এখানে কালেকশন করে। আসলে এই কালার ছাড়া এবং সুন্দর ছাড়া আমি আসলে কোনো গরু নিতে চাই না। এক কথা হলো যে এটাই, আমার কাছে যেই গরুটা সুন্দর ঠিক সেই গরুটা আমি নিব। আমার কাছে যদি সুন্দর না লাগে তো আমি আরেকজনকে কি দিব বলেন? কোরবানির গরু সৌন্দর্য হলো যে মেন, সুন্দর দেখেই গরু কিনতে হবে এবং সুন্দর দেখেই মানুষ নেয়, এর জন্যই মানুষ কোরবানি দেয়।
মাশাআল্লাহ ভাই, কি এইটা?
ভাই এইটাই হলো যে জিনিস।
হ্যাঁ,
দেখেন ইনশাল্লাহ এইরকম গরু আমি জানি না মানে কিভাবে কালেকশন করবে মানুষ। আমার এই গরুটা আজকে বছর খানিক হয়ে গেছে আমার কাছে আছে। দেখেন আল্লাহর রহমতে এইগুলি কি গরু বানাইছে, আল্লাহর কাছে শুকরিয়া, মানে আলহামদুলিল্লাহ এই গরুগুলি এত সুন্দর আল্লাহ যে কিভাবে তৈরি করছে, একমাত্র আল্লাহর রহমত ছাড়া আর এগুলি কিছুই না।
আচ্ছা, আপনার চেষ্টা, বাকিটা আল্লাহর রহমত আর কি।
আল্লাহর রহমতে।
যাই হোক, তো আপনার এখানে আছে এক বছরের মতো,
জি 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 জি। এক বছর, এক বছর একটু বেশি হয়েছে।
এক বছরের একটু বেশি।
জি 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 জি।
আচ্ছা, যদি টোটাল বয়স জানতে চাই বা কয় দাঁতের গরু এখন এটা?
এইটা আসলে এখন হলো যে আপনার 6 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, 6 দাঁত হয়ে গেছে না মোটামুটি?
জি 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 ইনশাল্লাহ।
বাপরে বাপ, গরু তো একেবারে স্থিরই থাকতেছে না।
দেখেন পিছনের অবস্থা দেখেন। না না, এগুলি আসলে খুব চঞ্চল গরু।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি আপনি শুধু এই জায়গাটা দেখেন, এই যে দেখছেন চুটটা দেখেন, চুট আর ঘাটটা দেখেন, এইখানে আসলে বলার কিছু নাই আসলে।
চুটটা
মাশাল্লাহ দিলে।
আসলে মাশাআল্লাহ ছাড়া আসলে আর কিছু বলার নাই।
জি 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 জি, আল্লাহর রহমত।
আচ্ছা, তো এটা তো এই কোরবানিতে বিক্রির চিন্তা ভাবনা আছে।
জি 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 জি
এটা হলো 103 নাম্বার ট্যাগের গরু।
জি জি 103 নম্বর গরু।
আচ্ছা, জাতের দিক থেকে এটা কি?
এটা আসলে আপনার ক্রস ব্রাহ্মা, এটার আসলে আপনি শাহিওয়াল বলতে পারেন না, কারণ দেখেন সব কিছুতে এটা মানে এইটা ক্রস ব্রাহ্মা হয়ে গেছে শাহিওয়ালের থেকে আর কি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, মানে আল্লাহ এটাকে খুব সুন্দর করে তৈরি করছে।
মাশাআল্লাহ ভাই, আপনার তো এক এক সে এক এক গরু দেখতেছি। এই যে কালো গরু, বিশাল চুর, কি জাতের গরু এটা?
এই গরুটা আমাদের শাহিওয়াল, এই গরুটা আপনার আমাদের এখানে আজকে 2টা বছর, এটা ছোট থাকতে একটা গরু আনছিলাম ভাই।
আচ্ছা,
এই গরুটা মাশাআল্লাহ দিলে দেখেন, এটার পিছন দিয়ে এদিক দিয়ে আলহামদুলিল্লাহ এটার কালারটা এখনো পুরো আসে না। এই যে দেখেন, দেখেন কিভাবে পশম পড়তেছে।
পশম পড়তেছে, তার মানে এই কালোটা পড়ে যাবে, এই যে ভেতরে এই কালারটার মধ্যে বেরিয়ে আসবে না?
এই পশমটা জি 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 এইটার যে কি সুন্দর কালার কল্পনা করতে পারবেন না। এখনো সুন্দর লাগতেছে, কিন্তু পশমটা পুরোটা পড়ে গেলে আলহামদুলিল্লাহ আরো সুন্দর লাগবে।
চুটটা কেমন হইতে পারে ওজন?
দেখেন
গরুর ওজন পরে জানি। হ্যাঁ,
দেখেন ভাই,
কেমন লাইভ ওয়েট আছে এখন?
আমাদের এখন লাইভ ওয়েট 710 কেজি আছে। আমরা কোরবানির মধ্যে আসলে ইনশাল্লাহ এটা 760-70 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
760-70 আশা করছেন আর কি।
জি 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 জি।
আচ্ছা, কয় দাঁত?
এইটার এখন আমাদের 6 দাঁত।
6 দাঁত।
জি
তো আসলে আমরা এই যে বড় বড় যে গরুগুলো দেখাচ্ছি, এগুলো তো খামারের সৌন্দর্য বর্ধনের জন্য আইকনিক গরু বলা যায়। তারপরে আর তাছাড়া বড় যে গরুগুলো আছে এগুলো তো আসলে লাইভ ওয়েটে কেউই বিক্রি করে না, এগুলো হচ্ছে দামাদামি করে বিক্রি।
না না, এগুলি লাইভ ওয়েট না, এগুলি আসলে দেখবেন, দেখে পছন্দ করে তারপরে আসলে আমরা লাইভ ওয়েট বিক্রি করি না সত্য, কিন্তু এমন কোনো দাম বলি না যে কাস্টমার দেখেই বলবে ওই ভাই এত দাম কেন, এইটা বলার কোনো সুযোগ নেই।
আচ্ছা
কারণ এখানে সুযোগ নাই এর জন্যই আমরা আসলে এই ফার্মটা হলো শখের ফার্ম, এখান থেকে যে আহামরি কোনো প্রফিট বের করবো এই কোনো আশা করে আমরা বিক্রি করি না। শখ করে আনি, শখ করে বিক্রি করি, সবার সাথে এইগুলি একটু মূল্যায়ন মূলামূলি করি। এর কারণ হলো যে একটাই আনন্দ, আর কিছু না।
ভাই, পটল তো আমরা দেখি একটু গ্রিন হয়, সবুজ, তো এই পটল তো দেখতেছি একেবারে লাল।
একবারে লাল টুকটুকা দেখছেন?
এ রে বাপ রে বাপ, সাথে সাথে লেজ দিয়ে অ্যাকশন দিয়ে দিছে যে আসলে এর কি পটল বলার কারণে কি এই অ্যাকশন দিল নাকি, বুঝলাম না কিছু ভাই।
হ্যাঁ, এই হ্যাঁ ইনশাল্লাহ এটার গরুর কালার দেখেন, কালার দেখেন, গরুর কালার চুট দেখেন কি অবস্থা।
ছড়ি ধরলেই লেজ দিতেছে। মাশাআল্লাহ। এর ওজন কেমন আছে?
এইটা ওজন আসলে 650 কেজির মতো আছে এখন।
650 কেজির মতো আছে।
জি জি জি।
আচ্ছা, সে তো শাহিওয়াল নাকি?
শাহিওয়াল, এটা শাহিওয়াল গরু, একবারে দেশাল শাহিওয়াল।
একেবারে যেই রকম চুট মাশাআল্লাহ। এবং দর্শক একটা জিনিস দেখেন, এর ব্যাক, যদিও ব্যাগটা আসলে দেখাইতে গেলে আমি আর একটা জিনিস দেখাই, এর গায়ে হাত দিলেই সে কি অ্যাকশন দেয় সেটা একটু দেখেন। আমি আপনাদেরকে যে ব্যাগটা দেখাবো আর তার লেজটার দিকে একটু খেয়াল করেন যে সে কি করে। জাস্ট শুধু এই দেখেন, গায়ে হাত দিচ্ছি, এই এখন তো তার অ্যাকশন নাই। আমরা একটু আগেই তার গায়ে হাত দিলেই কিন্তু সে এই যে লেজ দিয়ে অ্যাকশন দিতেছিল। এই দেখেন, এই দেখেন অবস্থা, এই যে গায়ে হাত দেওয়ার সাথে সাথেই সে অ্যাকশনে চলে যায়। কিন্তু আচ্ছা যাই হোক, সেও বুঝছে যে এখন তাকে ফ্রেম ধরা হয়েছে। আচ্ছা ভাই, এখন একটা জিনিস একটু জানতে চাই, সেটা হলো এই যে আমাদের দেশে এরকম বড় বড় অনেক এগ্রো ফার্ম আছে, আসলে ওনারা তো আমাদের দেশের আমিষের চাহিদা ভালোই পূরণ করতেছে এবং খুব ভালোভাবেই ব্যবসা বাণিজ্য করতেছে, কিন্তু অনেকেই এই বিষয়টাকে নিয়ে একটা কথা বলে যে ভাই এগ্রো ফার্ম যারা করতেছে এটা তো আসলে কালো টাকা সাদা করতেছে। আসলে এই ব্যাপারটা সম্পর্কে একটু জানতে চাই, আসলে এটা কিরকম দেখছেন এই বিষয়টা?
আমি আসলে এটার সাথে একমত না। কেন একমত না? কারণ কালো টাকা সাদা করে কারা? দুর্নীতিবাজরা।
তারা তো এখানে তো আর দুর্নীতির করার কিছু নাই, দুই একজন হাত ভাই থাকবে এরকম, আর বাকি যারা আছে প্রত্যেকেই কিন্তু শখ করে এত সুন্দর সুন্দর গরু কালেকশন করে সেই গ্রাম অঞ্চলে যায়। কোথায় ভাই রাজশাহী, দিনাজপুর, আর কোথায় হলো ঢাকা। মানুষ এইভাবে গরু কালেকশন করে, সে সারাটা দিন সারাটা রাত পরিশ্রম করে 2-3 দিন থেকে তারপরে গরু কালেকশন করে নিয়ে আসে। তো
আর হাট মানে যে খুব আরামের একটা জায়গা, সেটা তো অন্তত আমরা তো জানি।
না, জি জি, আপনারা আরও আমাদের চাইতে আরও ভালো জানেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে কিছু লোকজন এরকম থাকবেই, আর কিছু লোকজন শখ করে পালে এবং একটা মানুষের কাছে আসলে প্রতিজ্ঞাবদ্ধ, সে আসলে মানুষকে ভালো খাওয়াবে, মানুষকে ভালো প্রোডাক্ট দিবে, ভালো দুধ দিবে, গরু সেই দুধ দিবে, সেইগুলো বিক্রি করবে। তো মানুষকে যদি ভালো জিনিস দিতে হয় তাহলে কিছু লোকজন তো ভালো আছেই, আর কিছু লোকজন কালো টাকারে সাদা করবে সেই টাইপের লোক আছে। তবে আমি ওইগুলি একদম নগণ্য ভাই, দুই একজন ছাড়া আর কেউ নাই। প্রত্যেকেই ভালো কাজ করতেছে, প্রত্যেকেই ভালো মতো পালতেছে, প্রত্যেকেই আমার আর যারা গরু পালতেছে ভালো প্রোডাক্ট করতেছে, ভালো খাবার খাওয়াচ্ছে, প্রত্যেকেই ভালো করতেছে।
ওনারা আসলে চেষ্টা করতেছে দেশের জন্য কিছু করার। এটা তো আসলে আমাদের চাহিদা আছে অবশ্যই, মাংসের বেশ ভালো পরিমাণেই আছে এবং সেই চাহিদাটা আসলে পূরণ করার চেষ্টাই করছে ওনারা।
এইটাই দেখেন ভাই, কয়েকদিন আগে আপনারা শুনলেন যে ইন্ডিয়া থেকে গরু না আসলে বাংলাদেশের লোকজন খেতে পারবে না। ইন্ডিয়ার কোনো গরু আসে? আপনি তো দেখতেছেন যে এখন ইন্ডিয়ার কোনো গরু আসে না, তো মানুষের কি খাচ্ছে না
সেটা হয়তো কিছু একেবারে খুব সামান্য, যেটা আসলে না বললেই একটা
ভাই? ওইটার সাথে আমিও আপনার সাথেও মানে আমি একমত হতে পারতেছি না। এর জন্যই আমাদের দেশে মাংসের চাহিদা 100% পূরণ করতেছে এখন আমাদের খামারিরা।
আমরাই পারতেছি আসলে।
ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা খামারির কাছে যান, প্রত্যেকের কাছে ভালো ভালো গরু আছে এবং অসুস্থ কোনো গরু নাই। আগে অসুস্থ গরু কোরবানি দিত, অসুস্থ গরু কেটে মানুষদেরকে খাওয়াইতো, এখন আর সেটা নাই।
আচ্ছা, তাহলে এই জায়গায় আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে ভাই অনেকেই তো বলে যে তাহলে খামারিরা তো শুধু আসলে কোরবানি বেস করে এই মাংসের গরু তৈরি করে, তাহলে সারা বছর খামারিরা তো আসলে,
এটা ঠিক না, সারা বছর খামারিরা গরু বিক্রি করে। আপনি দেখবেন আমার যে কোরবানির জন্য যদি শুধু বিক্রি করতেছি তা না, আমার এই যে এতগুলি গাভী, এগুলি গরুর বাচ্চা হচ্ছে, এগুলি আমরা বিক্রি করতেছি। আমি সবসময় মাংসও বিক্রি করি ভাই। তো আমি কি সারা বছর মাংস বিক্রি করতেছি না? আমি কি কোরবানির জন্য শুধু বিক্রি করতেছি? আমি সারা বছরই মাংস বিক্রি করি
হ্যাঁ এইটা হইতে পারে যে আমরা সারা বছর থেকে বেছে বেছে সুন্দর যে গরুগুলো থাকে, যেগুলো ইয়ে হয় সেগুলা, হ্যাঁ এটা বলেন।
100%। আমরা তো সুন্দর, হ্যাঁ এইটা আমরা বলতেছি যে আমরা কিছু গরু খুব সুন্দর সুন্দর, যেমন এইরকম কালেকশন করে এত সুন্দর সুন্দর গরুগুলি আমরা মানে কোরবানির জন্য রাখি কাস্টমাররা, কারণ সুন্দর সুন্দর গরু সবাই পছন্দ করে যে কোরবানির সময় আমরা সুন্দর গরু দিব। মাংসের জন্য কিন্তু কেউ কোরবানি দেয় না ভাই, প্রত্যেকে দেখে যে সুন্দর একটা গরু আমরা কোরবানি দিব, এর জন্য আমরা সুন্দর সুন্দর গরুগুলি আমরা রেখে দিই। আর সারা বছর যেগুলি আমরা বিক্রি করি সেগুলি আমরা সুন্দর গরু যে আসে পছন্দ করে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এত গরুর মাঝে আবার অ্যালবিনো দেখতে পাচ্ছি আছে আপনার।
আলহামদুলিল্লাহ, গত বছর আমার ছেলে এবং ভাতিজা মিলে নিজেরা যে পছন্দ করছে যে এই দুইটা অ্যালবিনো আমাদের লাগবেই, আমাদের এই ফার্মের সৌন্দর্য আমরা একটু বাড়াবো, এর জন্য ওরা অ্যালবিনো নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলো কিন্তু এখনো তো বাচ্চাই বলা যায়, তাই না?
হ্যাঁ, এখন এইটা একটু বড়, এটা কোরবানির ইয়ে হয়ে গেছে, দুইটারই দাঁত হয়ে গেছে, দুইটারই দাঁত হয়েছে, কিন্তু মানে এইটা আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ আসছে।
প্রস্তুত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো কোরবানিতে বিক্রি উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, এগুলি কোরবানিতে বিক্রি হবে ইনশাল্লাহ।
তো এগুলো তো আর লাইভ ওয়েটে যাবে না এটা।
না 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 না, এগুলি আসবে, লোকজন দেখে পছন্দ করবে, তারপর দামাদামি করে ইনশাল্লাহ নিতে হবে।
আচ্ছা, আমার কাছে কি মনে হয় এবার যে আমরা আসলে মার্কেট জরিপে যেটা দেখলাম সেটা হচ্ছে যে মাংসের চাহিদার ক্ষেত্রে গরুর মাংসের পাশাপাশি এইবার কিন্তু প্রচুর মানুষ মহিষের মাংসটাও কালেক্ট করছে এবং মহিষের কিন্তু বেশ ভালো একটা চাহিদা আছে আমাদের দেশে দেখলাম।
আমাদের দেশে চাহিদা আছে, আসলে আগে আমরা এরকম পাই নাই, কিন্তু এখন মানুষ এত সুন্দর মানে মহিষ পালতেছে।
হ্যাঁ
আসলে আগে সবাই মহিষ পাললে বলতো যে নোংরা জায়গায় পালে, আসলে এবার মানুষ যে চেঞ্জ হয়েছে এবং ভালো জায়গায় যে মহিষ পালে এবং যে মহিষের মাংস কিন্তু গরু মাংস চেয়ে আসলে স্বাদ অনেক, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। হ্যাঁ, কিন্তু দেশাল গরু ছোটোগুলি ওইটার স্বাদ আরও মজা। তো সেজন্য বললাম যে মানে মানুষ মহিষের উপরে আসলে এর জন্য আসলে একটু চাহিদাটা বেশি।
হ্যাঁ, আর সেক্ষেত্রে
দেখবেন অনেক জায়গায় দেশাল মানে গরুর মাংস চাইতে মহিষের দাম বেশি।
মহিষের মাংসের দাম বেশি। হ্যাঁ, তো সেই জন্যই ভাবতেছি যে এবার হয়তো কোরবানিতে আমার মনে হয় যে মহিষের চাহিদাটাও একটু থাকবে ভালোই মনে হচ্ছে,
জি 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 জি, এবার আসলে অনেক চাহিদা থাকবে মহিষের। এবার আসলে সবাই আসলে দুইটা দিকে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো কি, মানে এবার খামারিরা যেভাবে গরু পালে ওইভাবে মহিষগুলিও পালে, যার জন্য মহিষের চাহিদাটা আসলে একটু বাড়তি।
একটু বাড়তি। ভাই এই যে দর্শক কাছে যাওয়া যাচ্ছে না, মানে এত ছটফট করতেছে, তো একটু দূর থেকেই কথা বলি, এটা সম্পর্কে একটু জানি ভাই।
আলহামদুলিল্লাহ, এই গরুটা খুবই চমৎকার একটা গরু। আপনি এটার দেখেন পুরা শরীরটা দেখেন, আলহামদুলিল্লাহ কালারটা দেখেন। আমার আসলে এক একটা গরুর চাইতে এক একটা কালার মানে চমৎকার কালার। এই সমস্ত গরু আসলে কালেকশন করা খুব টাফ।
এই নড়াচড়া শুরু হয়ে গেছে, আবার কি করে জানি না, খুব মানে ভয়ে ভয়ে কিন্তু আমরা <laughs> আসলে এর সুরটা নিচ্ছি দর্শক। আচ্ছা একটু জানি কয় দাঁত এই মুহূর্তে?
এটা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, কেমন লাইভ ওয়েট আছে এখন?
এটা 750 কেজি আছে। জি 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 জি, আর একটু বাড়বে ইনশাল্লাহ।
750 কেজি। আচ্ছা, কোরবানি আসতে আসতে আর একটু বাড়বে হয়তো। আচ্ছা, তো এই যে এরকম এক এক চেয়ে এক একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, যেমন সৌন্দর্য সেরকম গায়ের রং সেরকম সাইজ, তো এই ধরনের বড় গরু কতগুলি আছে?
আমার আসলে এই ধরনের বড় গরু 20টার মতো বোধহয় আছে, 20টা জি।
20টার মতো আছে। আচ্ছা, তাহলে এই 20টা থেকে বেছে শুনে দেখে দামাদামি করে নিতে হয়।
অবশ্যই আমি প্রত্যেকে, আমি আপনার দর্শকদেরকে আমি বলবো যে আসলে যারাই এই টাইপের গরু কিনতে চায় আসেন, দেখেন। আর গরু ভিতরে রেখে দেখে কোনো লাভ নাই, ভিতরে দেখে কেউ বুঝতে পারবে না। এই গরুটা ভিতরে দেখছেন আপনি, বাইরে আনার পরে তারপর দেখেন। প্রত্যেকটা গরু বাইরে এনে দেখার পরে তারপরে চয়েস করতে হবে। মানে ওইখান থেকে যেই কালারটা পছন্দ করবেন করে বের করবেন, তারপর দেখবেন যে আসলে এটার গঠনটা কীরকম।
আচ্ছা, আর আসলে দর্শক শেডের ভেতরে মানে ভিডিও তৈরি করার জন্যই কিন্তু মূলত আমাদের বের করা, কারণ শেডের ভিতরে একটু আলো কম থাকে, হয়তো আপনাদেরও পুরোপুরি আপনি গরুটা দেখে বুঝতে পারতেছেন না তার রং, তার সাইজ, যার কারণে একটু বের করে যেই বড় সুন্দর সুন্দর গরুগুলি আছে সেগুলি আসলে আমরা একটু চেষ্টা করি বাইরে বের করেই যেন আসলে আপনাদেরকে দেখানো যায়, আর সেজন্যই কিন্তু এই গরুগুলো বের করলাম। তবে প্রচণ্ড চঞ্চল, এর সামনে দাঁড়িয়ে বা এর কাছাকাছি যে কথা বলাটা খুবই ঝুঁকিপূর্ণ মনে হয়েছে, যার কারণে একটু দূরে থেকেই কথা বললাম।
জি জি, লেজটা দেখেন, লেজের অবস্থা দেখেন, মানে সে কন্টিনিউ লেজরা দেখি তো, এই যে লেজটা দেখেন, তার মানে অন্যরকম।
কন্টিনিউ সে লেজ নাড়াইতেছে, হ্যাঁ একেবারে লেজের যে ও লেজের থোকাটাও খুব সুন্দর।
জি জি জি, দেখছেন খুবই সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ
এটা হচ্ছে 101 নাম্বার ট্যাগের গরু। তার দাঁড়ানোর স্টাইলটাও কিন্তু মাশাআল্লাহ একেবারে দেখবেন যে খুব সুন্দর করে কিন্তু সে দাঁড়ায় আসলে।
অনেক সুন্দর। হ্যাঁ জি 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 জি।
তো যারা আসলে গরু প্রেমী আছে বা গরু পছন্দ করে তারা কিন্তু গরুর দাঁড়ানো বা গরুর দিকে তাকালেই বুঝতে পারে যে আসলে কোন গরুটা কতটুকু সুন্দর। কারণ একটা গরুর সৌন্দর্য কিন্তু সব কিছু মিলিয়ে, তার দেহের গঠন, তার রঙের গঠন মানে রং, তার দাঁড়ানোর স্টাইল, সব কিছু, তো সব মিলিয়ে আসলে আমার কাছে চমৎকার লাগতেছে একটি গরু। এই গরুটিকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি এই ধরনের গরু আপনার কোরবানির জন্য আপনি চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই চলে আসতে পারেন মাজ্জাক এগ্রোতে এবং দামাদামি করে দেখে শুনে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর সেজন্যই কিন্তু আমাদের এই ভিডিও চিত্র। আমরা তো আসলে খামারটা ঘুরলাম এবং দেখলাম, আপনাদেরকেও দেখালাম। কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সেখানেই আমাদের এই কষ্টের সার্থকতা। আর আপনি যেমনটি দেখলেন ঠিক তেমনি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শেষ করে দিব, শেষ মুহূর্তে ভাইকে বলবো যারা এই দর্শক আছে বা এই 25 কোরবানির জন্য আপনার ক্লায়েন্ট, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আপনার দর্শক এবং আমাদের দেশবাসী সবাইকে আমি বলবো যে সুস্থ সবল গরু কিনেন এবং খামার থেকে প্রত্যেকে গরু কেনার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে প্রত্যেকেই খুব সুস্থ সবল গরু দেখে শুনে কিনতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার কি, একটু চঞ্চল দেখে কিনবেন, যে এই গরুটা চঞ্চল তাহলে বুঝবেন যে সেটাই আসলে সুস্থ সবল গরু। আর একটা জিনিস প্রত্যেক খামারি এবং প্রত্যেককে আমি বলবো যে আমাদের দেশের জনগণ, আমাদের মুসলমান ভাইয়েরা কোরবানি দেয় অনেক শখ করে, দয়া করে কেউ আবে যাবে জিনিস খাওয়াবেন না। প্রত্যেককে আমি বলবো যে ভালো জিনিস খাওয়ান, ভালো প্রোডাক্ট দেন, আপনার চাহিদা সবসময় থাকবে।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটা করার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।